তেল লাগে রে ভাই, কি যে তেল খাওয়া খায় মানুষে, খায় ছাড়া ডাক্তারখানা যায়।
সালাম ভাই।
আজকে মুরগি তোরে তেল ছাড়া একদম করকরা ভাই ফ্রাই করো মুরগি।
ও সালাম ভাই, কি বক বক করতেছেন মুরগির দিকে তাকায় তাকায়?
আরে মুরগি, হ্যাঁ ভাই কি কন? আরে ভাই কোয়েন না, এই মুরগি ভাজা খাইতে যায় কত হোটেলে গেছি, কত রেস্টুরেন্টে গেছি, কত ফাস্টফুডে গেছি ভাই।
হুম, আচ্ছা,
মুরগি খাইতে খাইতে ভাই পেটটা এরকম বানাইছি, মুরগি তো খাই নাই ভাই, খাইছি সব তেল, গ্যালাস হিসাবে তেল খাইছি।
কি বলেন এখন?
আজকে নিয়ত করছি ভাই আর তেল খামো না ভাই।
আপনি আমার দিকে তাকান, এই যে এই মুরগি তেল ছাড়া খাবেন, মাথা কি ঠিক আছে?
ভাই হ্যাঁ হ্যাঁ, মাথা সব ঠিক আছে ভাই। আজকে যে আজব জিনিস আনছি ভাই, এক ফোঁটা তেল লাগবে না মুরগি বাঁচতে ভাই।
আচ্ছা, কি বলেন,
আর দাম না ডাক্তারখানা ভাই, লাখ লাখ টাকা দেবো না, গ্যাস্ট্রিক বানাবো না ভাই।
গ্যাস্ট্রিকের দিন শেষ,
গ্যাস্ট্রিকের দিন শেষ, তেলেরও দিন শেষ ভাই।
এই মুরগি তেল ছাড়া বাঁচবেন
এই মুরগি আজকে তেল ছাড়া বাজুম ভাই। মুরগি মুরগি আজকে তুই তেল ছাড়া ভাজা হবি মুরগি, তোর তেলে মুরগি তোরে বাজুম আজকে মুরগি ভাই।
কেমনে সম্ভব ভাই? ভাই কেমনে সম্ভব?
কেমনে সম্ভব খালি একটু দেখেন আপনি।
আপনি কিসের মাধ্যমে করবেন?
এই যে দেখেন আজব এক রোবট মেশিন নিয়ে আইছি ভাই।
এই বাক্সর মধ্যে
এই বাস্কর মধ্যে ভাই দেন তো কোনো তেল আসেনি বাস্কতে, দেন তো কোনো তেল আসেনি ভাই।
এক ফোঁটাও দেখেন কোনো ধরনের কিন্তু তেল কিন্তু নাই।
এই তেল ছাড়া ভাই।
দাঁড়ান, মুরগিটা আমি আগে দেখি। দেখেন, ওরে ভাই, মুরগির মধ্যেও তো কিছু নাই, এক ফোঁটাও তো নাই।
হ্যাঁ ভাই, মুরগির মধ্যে কোনো তেল আছে ভাই? এই দেন, এটা দিয়ে দিলাম এদিকে, এই যে দিয়ে দিলাম দেখেন, এই যে মুরগি দিয়ে দিলাম দেখেন, এই যে মুরগি দিয়ে দিলাম দেখেন।
দিয়ে দিলেন, এত বড় বড় মুরগি। ওরে ভাই, ভাই আমি কিন্তু লাইভে।
লাইভে নি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আরো ভালো হইছে ভাই। আজকে এই আজব জিনিস মানুষে দেখবে, সবাই দেখবে আজকে।
সবাই দেখবে।
কারণ কি লেগা ভাই, বিনা তেলে যদি আপনি চিকেন ভাজা খাইতে পারেন, বিনা তেলে যদি আপনি মাছ ভাজা খাইতে পারেন, বিনা তেলে যদি পেঁয়াজ আলু চপ ভাজা খাইতে পারেন, হ্যাঁ ভাই তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া, তেল ছাড়া।
মাছ, এই মাছও কি আজকে ভাজা হবে তেল ছাড়া?
শুধু মুরগি না, আপনি দেখেন না আজকে কি ম্যাজিক দেখাই ভাই।
এই যে দেখেন, একটু দাঁড়ান দাঁড়ান, আমি আগে দর্শকদেরকে দেখাই। দেখেন, তেল ছাড়া এই ভদ্রলোক বলতেছে এই মুরগি নাকি ভাজবে।
100% ভাই, 100% হবে ইনশাল্লাহ।
আমি কিন্তু বলতেছি হবে না। চলেন তাহলে দেখি।
আপনি একটু দেখেন না ভাই, এই যে লাগাই দিলাম, অন করে দিলাম, দিয়ে আমি এই যে মেনুতে গেলাম, দেখেন চিকেন আছে, আপনার ফিশ আছে, কেক আছে, পিৎজা আছে।
এই যে দেখেন, লাগাই দিলেন। আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই যে আমরা চিকেনে দিয়ে দিলাম ভাই, অটোমেটিকলি চিকেনে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
অটো টাইম নেবে এবং অটো সেলসিয়াস নেবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 25 মিনিট দিছে না ভাই, এই 25 মিনিটের বাজারে মাত্র 15 মিনিটে বাজুম ভাই, 15 মিনিটে বাজুম ভাই।
হ্যাঁ, 15 মিনিটে কালার হইব
100% একদম কর করে ভাজা, মসমসা ভাজা হবে ভাই।
ভাই। ওই যে স্টার হোটেল, তারপরে হচ্ছে 5 স্টার হোটেল, তারপরে শেরাটন হোটেল, ওই রকম কালার হইব
জি, 5 স্টার হোটেল, হ্যাঁ শেরাটন হোটেল, একদম দেখেন না ওই কালারের চেয়ে আরো আপ ডাউন নতুন কালার হবে ভাই, একদম পুরো লেটেস্ট কালার হবে।
এই মাছ ভাই, বুঝছেন কিন্তু।
দেখেন এই যে বড় বড় মাছ ভাই, তেলাপিয়া মাছ, গরিবের কুড়ার মাছ, মনে হয় কি এই যে আটলান্টিক মহাসাগরতে নিয়ে আইছে ভাই।
ওরে গরিবের কোরাল মাছ দেখেন। আরে বাবা, আরে ভাই দেখেন, এত বড় বড়।
এই যে মাছটা এদিকে দিয়ে দিলাম ভাই, দেখেন, হ্যাঁ বড় বড় মাছ ভাই।
দেখেন, একটু দাঁড়ান, একটু সরান। দেখেন বাকেটের মধ্যে কিন্তু এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই। উনি কিন্তু বলতেছে তেল ছাড়া নাকি ভাজবে
ভাই সম্পূর্ণ তেল ছাড়া বাজুম তো ভাই।
সম্পূর্ণ।
আপনি দেখেন না আগে এটা কি জিনিস আনছি ভাই, আপনি খালি জিনিসটা একটু দেখেন, আপনি এটা কি দিতেছি ভাই।
দেখেন অবস্থাটা, এত বড় বড় মাছ দিয়ে দিলেন
এই যে ভাই 3টা মাছ দিয়ে দিলাম, আপনি চাইলে 5টা মাছও দিতে পারবেন এটার মধ্যে ভাই।
ভাই। শুধু কি মাছ আর মুরগি ভাজা যাবে?
শুধু মাছ আর মুরগি না, আপনি একটু দেখেন না ভাই, এই যে ফিশে দিয়ে দিলাম, দেখেন ফিশ কোথায়, এই যে ফিশ, এই যে দিয়ে দিলাম ভাই ফিশে।
এই যে দেখেন, দেখেন, ওরে দেখেন, মানে দিয়ে দিলেন।
এখন ভাই এই যে পেঁয়াজু খাইবেন না, আলুর চপ খাইবেন না, আপনার এটা সবকিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখন।
ভাই আমার কথা শুনেন, এই যে মাছ আর মুরগি বাজেন এগুলো তো হইব না ভাই।
জি ভাই। আরে ভাই আপনি দেখেন না এটা কি করতেছি ভাই আজকে, আপনি একটু দেখেন ভাই, একদম কাঁচা ভাই, এটা কি কর না কোন, একদম কাঁচা ভাই।
আবার কি দেখেন এবার কাঁচা তো, ওরে দেখেন দেখেন একেবারে কাঁচা দিয়ে দিতেছে।
এই যে দিয়ে দিতেছি দেখেন, হ্যাঁ
দেখেন একেবারে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন এগুলো নাকি ভাজবে তেল ছাড়া।
এই যে দেখেন দিয়ে দিতেছি। হ্যাঁ এগুলো একদম ভাই সম্পূর্ণ তেল ছাড়া। পেঁয়াজু খাই ভাই, তেলের লাগে ভাই পেঁয়াজু কামড় দেওয়া যায় না ভাই।
ভাই ভাই বাতাসে ভাজা যাবেন, ভাজবেন নাকি?
ভাই এটা বাতাসে ধরেন, বাতাসে এটা ভাই,
দেখেন বাতাসে নাকি তেল ছাড়া নাকি ভাজবে, এমনও মেশিন নাকি আছে।
হ্যাঁ বাতাসে আছে। হ্যাঁ ভাই এই যে আছে ভাই, এই যে দেখেন আপনি তেল ছাড়া বাঁচতেছি, দেখেন আপনি,
দেখেন ওরে দেখেন। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু জাদুর একটা মেশিন আপনাদেরকে দেখাবো, তেল ছাড়া ভাজাভাজি নাকি হবে এই চমৎকার মেশিনে।
এই যে দেখেন,
ওরে দেখেন মানে একেবারে বড়া কিন্তু দিয়ে দিছে, একেবারে দেখেন কত চমৎকার ভাবে।
এই যে দেখেন ভাই, ভাই তেল দিয়ে পেঁয়াজু বাজাতেই ভাবি নাকি, তাই না?
তা তো অবশ্যই।
এই দেখেন আজকে তেল ছাড়া পেঁয়াজু খাবো ভাই আপনার, তেল ছাড়া পেঁয়াজু ভাই।
তেল ছাড়া পেঁয়াজু। ওকে দেখেন তেল ছাড়া কিন্তু দেখেন পেঁয়াজু কিন্তু ভাজতেছে।
এই যে ভাই, তারপরে কি আলুর চপ খান না?
আচ্ছা ওরে দেখেন আলু চপও কিন্তু দিয়ে দিছে।
এই যে আলুর চপ দিয়ে দিলাম ধরেন, এই যে দিয়ে দিলাম দেখেন, এই যে দিয়ে দিলাম ভাই।
দেখেন অবস্থাটা দিয়া কিন্তু দিছে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন ভাজা ভাজি কিন্তু হইতেছে খুব চমৎকার ভাবে।
হ্যাঁ এই যে এটা দিয়ে দিলাম ভাই, দেখেন ভাই অনেক জায়গা ভাই, এই যে দিয়ে দিলাম দেখেন, এই যে লাগাই দিলাম।
এটাও দিয়ে দেন। দেখেন এত জায়গা। আচ্ছা লাগাই দিলেন, এখন কি ভাই হইব?
এখন হবে মানে ইনশাল্লাহ ভাই। আপনি যে দেখেন মেনুতে গেলাম, এই যে চিকেনে দিয়ে দিলাম, এখন দেখেন এটা হয়ে যাবে ভাই।
ওকে আচ্ছা এখন দেখেন অবস্থাটা।
হ্যাঁ হয়ে যাবে এটা।
ভাই এটা কোন দেশ থেকে আনছেন?
এটা দেখেন আগে আগে জিনিসটা আমি দেখাইতেছি ভাই, কোন দেশ থেকে আনছি আমি আপনাকে দেখাইতেছি ভাই এটা, ঠিক আছে?
ওকে ওকে দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা বাক্স নাকি বাংলাদেশে আসছে,
এটা নিয়ে আসছি ভাই, এটা নিয়ে আসছিল Niyama company, Niyama company Osaka Japan.
Niyama company, Niyama company Osaka Japan.
এই যে দেখেন ভাই, এই যে মাল ভাই, নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা এবং air fryer, যেটা ডক্টর কুক air fryer বলে, যেটার মধ্যে আপনার হালাল খাবার যা আছে আপনি সবকিছু তৈরি করতে পারবেন তেলবিহীন, এক ফোঁটা তেল লাগবে না, তেল ছাড়া তেল লাগবে না।
এই যে দেখেন ওরে ভাই ওসাকা জাপান। ওকে আচ্ছা এক ফোঁটাও নাকি তেল লাগবে না, এমনও মেশিন আছে।
এমন মেশিন এটা ভাই। আমরা কই না ভাই, কইয়ের তেল দিয়া কই ভাজি, মুরগির তেল দিয়ে মুরগি ভাজি, এই মেশিন হলো এটা।
ভাই হইব তো, হইব তো?
100% ভাই ইনশাল্লাহ 100% হবে, যেটা ডাক্তাররা সাজেস্ট করে এই air fryer ইউজ করার জন্য।
ওকে আচ্ছা
যারা নাকি কোলেস্ট্রল বেড়ে গেছে, মোটা ফেট হয়ে গেছে, তাদের কিন্তু ডাক্তাররা গোস মাছ কিন্তু নিষেধ করে খাইতে ভাই।
আচ্ছা ভাই রবিউল ইসলাম ভাই একটা কমেন্ট করছে যে ভাই আপনার মুরগি হইতে কতক্ষণ সময় লাগবে?
মুরগি হইতে সর্বোচ্চ সময় লাগবে 15 মিনিট সময় ভাই, 15 মিনিট।
15 মিনিট।
আমরা লাইভে 15 মিনিট থাকবো, এর বেশি থাকবো না ভাই।
আচ্ছা
লাইভে 15 মিনিটের এক মিনিট বেশি এক মিনিটও লাইভ করবো না আমরা।
আজকে কি ধামাকা অফার থাকবে?
একদম ধামাকা থাকবে, মানে ফুল ধামাকা থাকবে।
ওকে
এই মেশিন যার বাসায় থাকবে ভাই, তার 10টা জিনিস লাগবে না।
10টা জিনিস।
মানে আমরা কথা আছে না গ্রাম বাংলা কথা, ও কাজের 10টা না নিয়ে কাজের একটা নেবেন, একটাই আপনাকে 10টার কাজ করে দিবে।
একটা কথা আছে না, কামের পোলা একটাই যথেষ্ট।
হ্যাঁ কাজের পোলা একটাই যথেষ্ট, 10টা হ্যাঁ, এটা হইলো সেটা, কারণ এটা এইরকম এক আজব মেশিন, আপনি ভাজাভাজি থেকে শুরু করে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা এটাও এটা? আচ্ছা।
আপনার একটা ওভেনে কি করে ভাই, কেক বিস্কিট তৈরি করে না, আপনি একটা ওভেনের কাজ করতে পারবেন এটার মধ্যে। এই যে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে এটা।
ওকে, এই যে দেখেন রুটি কিন্তু যদি আপনাদেরকে দেখাই, দেখেন ফুইলা গেছে, এত সুন্দর কালার, এই যে দেখেন
এই যে দেখেন এত সুন্দর কালার। এই যে দেখেন আপনি এদিকে, এই যে ভাই একটা ওভেনে কি করে কেক বিস্কিট পিৎজা বার্গার তৈরি করে না, এই যে আপনি কেক বিস্কিট পিৎজা তৈরি করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সমোসা, আপনার টিকা, তারপর হলো আপনার পুরি, পেঁয়াজু, বেগুনি যা আছে সবকিছু কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
ব্রেক, হ্যাঁ ওকে ওকে, আচ্ছা, হুম হুম,
আপনার চিকেন, আপনার ফিশ, মাছ ভাজি কি দিয়ে আমরা ডিপ ফ্রাই দিয়ে চুবানো মাছটা ভাজিয়া খাই, তেল বড়া ভাই, বাচ্চা পোলা মানে দিলে কয়দিন পরে পেট ব্যথা করে, মাথা গোড়ায়, শরীর ভালো লাগতেছে না, অসুখ বিসুখে কিন্তু ভরে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা,
কিসের জন্য ভাই? তেলের জন্য, কারণ আমরা পিওর তেল খাইতে পারি না তো ভাই, ঠিক আছে।
হুম হুম,
আর এইরকম এক জিনিস যেটা তেল ছাড়া আপনি খাবার খাওয়াবেন, সকালবেলা আপনি একটা নাস্তা বানায় দিবেন পোলাপানটা এটার মধ্যে দিয়ে, তেলবিহীন, একদিন সারাদিন দেখবেন পোলাপানের মন চাঙ্গা থাকবে, মন মানসিকতা সবকিছু ভালো থাকবে।
ওকে। ভাই আজকে কি কোনো কুইজ থাকবে?
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে কুইজ থাকবো, আজকে কুইজ থাকবে এটার প্রাইস কত হতে পারে, এই মেশিনের দাম কত হতে পারে।
আজকে কি কোনো কুইজ থাকবে? এই মেশিনের দাম? আচ্ছা,
আপনি ধরেন একটা যদি ওভেন কিনেন, একটা ইলেকট্রিক ওভেন কিনলে কিনতে হবে আপনার 10 থেকে 12 হাজার টাকা।
হুম, আচ্ছা
একটা খাবার গরম করবেন মাইক্রোওভেন যদি কিনতে যান 10-12 হাজার টাকা।
আচ্ছা,
একটা গ্রিল ওভেন কিনতে গেলে 15-20 হাজার টাকা।
ওকে,
একটা ডক্টর কুক air fryer কিনতে গেলে 25-26 হাজার টাকা লাগে।
হুম হুম হুম,
এখন যদি ওইগুলা সব বাদ ভাই, ওইগুলা যা আছে সব বাদ, 2025 সালে নতুন আপডেট মাল নিয়ে এসছে নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ ডক্টর কুক air fryer বলে এটাকে।
আচ্ছা, হুম, ওসাকা জাপান, আচ্ছা,
আপনার ওইগুলো আইটেম বাদ দেন, ওভেন টোভেন যা আছে এগুলো সব বাদ,
সবকিছু কিন্তু এক পাশ করে দিয়ে কিন্তু আজকে জাদুর একটা মেশিন কিন্তু নিয়ে আসছে। দেখেন নিয়ামা কোম্পানির ওসাকা জাপান, এইটার প্রাইস কমেন্ট করতে হবে।
জাপান। হ্যাঁ, এটার প্রাইস কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে।
আচ্ছা,
যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদেরকে দেওয়া হবে আমাদের 24 পিসের একটা কাটলারি সেট দেওয়া হবে।
হুম, হ্যাঁ, ওকে ওকে,
এই যে কাটলারি সেটটা দেওয়া হবে 24 পিসের, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে।
এটা কি শেয়ারকারী আর কমেন্টকারী?
যারা কমেন্টকারী করবেন সেম এই 24 পিসের একটা কাটলারি সেট দেওয়া হবে।
মানে এই মেশিনের প্রাইস যদি আপনারা কমেন্টে বলতে পারেন আজকে এই চমৎকার কিন্তু একটা কিন্তু চামচের সেট কিন্তু আজকে কিন্তু আপনারা গিফট কিন্তু পেয়ে যাবেন।
পারেন, হ্যাঁ জি জি
ধোমায়া কমেন্ট হবে। আর আমার প্রবাসী ভাইরা রাত জেগে কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি ভাই,
আবু তালেব ভাই আমাদের সাথে ইউএসএ থেকে যুক্ত হয়ে গেছেন, রবিন ভাই আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে যুক্ত হয়ে গেছেন, কানাডা থেকে আমাদের সাথে প্রবাসী ভাই পেয়ে গেছি মাসুম বিল্লাহ, উনি বলতেছে এটার দাম হতে পারে ৭,৫০০ টাকা। খায়রুল ইসলাম ভাই বলতেছে ৮,৫০০ টাকা হতে পারে।
ভাই
রুমি আক্তার বলতেছেন এটার দাম হতে পারে ২৯৫০ টাকা।
জি
ইসমাইল হোসেন ভাই বলতেছে ৮,৫০০ টাকা।
ভাই, আজকে সবচেয়ে আকর্ষণ কি জানেন?
কি?
আমরা যে এয়ার ফ্রায়ারটা দেখাচ্ছি, ভিতরে সম্পূর্ণ মেটাল বডি থাকবে, সম্পূর্ণ মেটাল বডি।
সম্পূর্ণ।
যত air fryer দেখবেন ভিতরে কিন্তু ফাইবার থাকে।
আচ্ছা,
আজকের যে এয়ার ফ্রায়ারটা দেখাচ্ছি আমরা, ভিতরে সম্পূর্ণ মেটাল বডি থাকবে।
ওকে,
অনেক দেখবেন air fryer বাজারে কিন্তু অনেক ধরনের air fryer পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ফাইবার বডি থাকে।
আচ্ছা,
আর ফাইবার বডি থাকলে কি হয় জানেন, প্লাস্টিকের একটা গন্ধ যায়।
ওকে,
আর এই এয়ার ফ্রায়ারে কিন্তু কোনো প্লাস্টিকের গন্ধ যাবে না, কারণ এটা সম্পূর্ণ মেটাল বডির একটা air fryer.
হুম হুম হুম, ওকে।
একটা air fryer ওজন হবে ভাই 8 কেজি থেকে 8.5 কেজি একটা air fryer ওজন আছে এটা।
এত ওজন
এই এয়ার ফ্রায়ারটার 8 কেজি থেকে 8.5 কেজি, এটা সাইজ হলো 8.5 লিটার, 8.5 লিটার।
ভাই, এটা সাইজ কত লিটার? 8.5 লিটার সাইজের কিন্তু দেখেন এই চমৎকার কিন্তু এইটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
হ্যাঁ,
ওয়াট কত হবে?
এটা ওয়াট হবে 1800 ওয়াট ভাই, 1800 ওয়াট এটা।
1800 ওয়াট কিন্তু হবে।
হ্যাঁ
ওকে, আমাদের সাথে আহমেদ রাজীব ভাই আছেন শ্যামলী থেকে, উনি বলতেছে এটা দাম হতে পারে 3000 টাকা। রোকসানা আপা দেখতেছেন, উনি বলতেছে 4000 টাকা হতে পারে। ইমন ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছেন। আলাউদ্দিন ভাই 5700 টাকা হতে পারে। তানবীর তন্ময় ভাই বলতেছে 7500 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই বলতেছে 6500 টাকা হতে পারে। অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, ধোমায়া কমেন্ট করতে থাকুক।
ভাই, কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করেন। এই ভিডিওটা যে শেয়ার করবে ভাই আরেকজনের উপকার হবে। কারণ কিসের জন্য জানেন ভাই, এই ধরনের আপডেট প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না সহজে, বাইরের থেকে আনে, বিদেশ থেকে আনে।
আচ্ছা,
এই বিদেশের প্রোডাক্ট এখন বাংলাদেশে পাওয়া যায়। যে নাকি তেল মুক্ত খাবার খেতে চান, তেল মুক্ত খাবার যে এত ভাই স্বাস্থ্যকর ভাই খাবারটা, আপনি 12 মাস ডাক্তারের যেটা নিষেধ করে বলে এই জিনিস আপনি খেতে পারবেন না।
বাংলাদেশে, আচ্ছা, ওকে,
আর যদি ডাক্তার আপনার জানে আপনার বাসায় air fryer আছে, ডাক্তার বলবে আপনি সবকিছু খান ভাই, সব খান, ঠিক আছে, কোনো নিষেধ নাই।
সবকিছু খান। ওকে, দেখেন, আচ্ছা,
কারণ এটার মধ্যে যে ফ্যাট জাতীয় যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু চিপটায় সব কিন্তু বের করে দেয়, ঠিক আছে
ওকে, রনি ভাই বলতেছে এটার দাম হতে পারে 5500 টাকা। রবিউল ইসলাম ভাই আপনার সাথে নোয়াখালী থেকে আপনার লাইভটা দেখতেছি। ওকে, আহমেদ রাজীব ভাই বলতেছে ভাইয়া আমি একটা নিতে চাই, দাম হতে পারে 6000 টাকা। রনি ভাই বলতেছেন উনি ব্যবহার করছিলেন। তারপরে রাসেল খান ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন টাঙ্গাইল থেকে। আমাদের সাথে মাসুম বিল্লাহ ভাই যুক্ত হয়ে গেছেন হচ্ছে কামরাঙ্গীরচর থেকে। সিদ্দিক খান ভাই বলতেছে 4500 টাকা হতে পারে। আমিন ভাই 8500 টাকা হতে পারে। কুদ্দুস খান ভাই বলতেছে 3000 টাকা হতে পারে। তাহামিনা শেলি আপা বলতেছে 9500 টাকা হতে পারে। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন। ওকে, আমরা যদি একটা মাল
ভাই। আমি যে বললাম ভাই, এটা ভিতরে জিনিসটা দেখেন মেটাল, হ্যাঁ সম্পূর্ণ মেটাল। আমি একটা একটা করে দেখাই ভাই, হ্যাঁ এই যে জিনিসটা এটা দেখাই, এটাতে আমরা কি দিয়েছিলাম, এই যে দেখেন, এটার ভিতরে সম্পূর্ণ মেটাল বডি, কোনো ফাইবার নাই, সম্পূর্ণ মেটাল।
ওকে, এটা একটু দেখেন আগে। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু দেখেন, এই যে এখানে কি কয়েলটা হচ্ছে ওইটা
হ্যাঁ, ও কয়েলটা হলো এটা, এবং কয়েলটা দেখেন কার্বন কয়েল, লেয়ার কটা দেখেন, 1 2 3 4 5টা লেয়ার দিয়ে কিন্তু কয়েলটা তৈরি করা, একদম সম্পূর্ণ কার্বন কয়েল কিন্তু ভাই,
5টা লেয়ার দেখেন, ভিতরে কিন্তু একেবারে মেটাল বডি কিন্তু হবে, উপরে কি ফাইবার?
মেটাল বডি, সম্পূর্ণ মেটাল। উপরে হলো ফাইবার কুলটাচ বডিটা।
ওকে
আপনি এটার মধ্যে ধরেন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা যেটাই রান্না করবেন না কেন, এই যে বডিতে ধরবেন, বডিতে কোনো গরম হবে না।
ভাই, কোলে নিয়ে রান্না করা যাবে?
হ্যাঁ বা এই যে কোলে নিয়ে রান্না করবেন মানে আপনি এই যে কোলে কি শর্ট দিবে ভাই, এটা শর্টের কোনো কিছু নাই ভাই।
কোলে নিয়ে রান্না করা যাবে? আরে আরে শর্ট দিব তো। হ্যাঁ, আচ্ছা,
এটা 2 বছরে 5 বছরে একটা বেবি বাচ্চা, এটা কিন্তু নিয়ে আর কিন্তু রান্না করা যাবে এটাতে, ঠিক আছে
ওকে, শাকিল খান ভাই আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়ে গেছেন।
আমিন ভাই বলতেছে 8,900 টাকা হতে পারে। আজকে কিন্তু এইটার প্রাইস যদি কমেন্টে শুধু সালাম ভাইয়ের সাথে মিলে যায় আপনার, এইটা কিন্তু হয়ে যাবে আপনার।
মিলে যায়, হ্যাঁ, আপনার।
শেয়ার করবেন, আপনার
শেয়ার করবেন আপনার, কমেন্ট করবেন আপনার, কমেন্টের সাথে মিলে গেল আপনার।
আসলে দিবেন
100% ভাই। কি কোন ভিআইপি কুকারি যেটা, এটা ভিআইপি কুকারির একটা গোডেল আছে ভাই, ঠিক আছে?
ওকে,
এটা আজকের দোকান না, আমাদের ভিআইপি কুকারিজ অনেক পুরনো একটা দোকান এবং আমরা সব সময় 30 দিনে কিন্তু লাইভে থাকি ভাইজান।
আচ্ছা, ওকে ভাই, আপনার খাবার পুড়ে গেল তো এটার মধ্যে।
ভাই খাবার পড়বে না এক বিন্দু পরিমাণ। দেখেন এটাতে আমরা কি দিছিলাম, পেঁয়াজও দিছিলাম ভাই।
ও রে দেখেন মাথা নষ্ট কালার,
কালারটা দেখছেন ভাই, পেঁয়াজও দেখেন। এটা যদি এখন আপনি তেল ছাড়া খান ভাই, একটা পেঁয়াজু জায়গা 10টা পেঁয়াজু খাবেন, আপনার গ্যাস্ট্রিকের এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না ইনশাল্লাহ।
এত চমৎকার, দেখেন
হ্যাঁ, আপনি তেল ছাড়া তো ভাই পেঁয়াজু তেলে ডুবায় তারপরে বাজে। আর এটা যদি আপনি তেল ছাড়া যদি আপনি করেন তাহলে আপনার খাবারটা কত স্বাস্থ্যকর হবে।
কতটা সুন্দর কিন্তু হয়েছে। ওকে, আমরা কিন্তু লাইভে ঢুকছি 7 থেকে 8 মিনিট কিন্তু হবে অলরেডি।
হ্যাঁ জি।
দেখেন খুবই সুন্দর কিন্তু কালার কিন্তু চলে আসছে।
তারপরে এই যে ভাই এটা কি দিছিলাম, মাছ।
মাছ, গরিবের কোরাল মাছ।
ওরে ভাই দেখেন মাছে কি বলক, মাছ কিন্তু অলরেডি কিন্তু হওয়ার পথে ভাই।
ও রে দেখেন
এই যে আমি একটু দেখেন, আমি একটু এই যে দেখেন ভাই, মাছটা অটোমেটিকলি ভেঙে গেছে, দেখেন এই যে দেখেন, ঠিক আছে?
পথে দেখেন, ওকে দেখেন হওয়ার পথে একটু ভেঙে দেখান তো দেখি। ওরে দেখেন কতটা চমৎকার, ভেঙে কিন্তু দেখাই কিন্তু দিল।
এই যে দেখেন কাঁচা মাছ কিন্তু এভাবে ভেঙবে না ভাই, ঠিক আছে?
ওকে দেখেন ভাঙবে না। ওকে
তারপরে দেখেন চিকেনটা একটু দেখাই ভাই।
ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
চিকেনের আমি সময় দিয়েছিলাম 15 মিনিট ভাই, 15 মিনিট। এই যে আমরা কিন্তু এটা অটোমেটিকলি সময় নিয়েছিল 25 মিনিট, আমি দিছিলাম কত, 15 মিনিট, ঠিক আছে?
আচ্ছা ওকে,
বলছি 15 মিনিট, তার মানে কি আরো 7 মিনিট সময় বাকি আছে এটা।
আচ্ছা দেখেন আমরা কিন্তু দর্শক, ও রে দেখেন,
ও চিকেন দেখেন ভাই, চিকেনের দেখেন মাংস মাংস সব ছেড়ে দিছে ভাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন না ভাই, একটু দেখছেন মাংস ছেড়ে দিছে কিন্তু, এটা অটোমেটিকলি মাংস ছেড়ে দিছে ভাই।
ওরে ভাই একবারে ছেদ ছেদ করতেছে। ওরে দেখেন ভাই, আসলেই কিন্তু খুব চমৎকার জিনিস তো।
কালারটা কি আইছে, অসম কালার আইছে ভাই একটা ভাই।
কিন্তু ভাই 2 দিন পরে আবার নষ্ট নষ্ট হবে না তো?
ভাই এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটাল এটা কয়েল রিপ্লেসমেন্ট থাকবে 5 বছর, 1-2 বছর না ভাই, 5 বছর রিপ্লেসমেন্ট কয়েল এবং 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম লিখিত ভাই, একদম লিখিত থাকবে 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর একেবারে লিখিত।
আর এটার মধ্যে ভাই মুরগি, মাছ, ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সমোসা, নাকেস টেকে যা আছে, আলু চপ, পেঁয়াজু, বেগুনি যা আছে আপনি সবকিছু করতে পারবেন।
ওকে, হুম হুম হুম
চাইলে করলা ভাজি করতে পারবেন আপনি,
ওকে দেখেন একেবারে এটার মধ্যে কি কি করতে পারবেন সবকিছু কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে দেখেন একেবারে বক্সের সাথে দিয়ে দিছে। মাংস করতে পারবেন, তারপর হচ্ছে বিফ করতে পারবেন। এই পাশে দেখেন এইখানে কিন্তু স্টেকও কিন্তু করা যাবে। ও রে দেখেন একেবারে কেক থেকে শুরু করে ব্রেক থেকে শুরু করে বেকিং।
সবকিছু করতে পারবেন ভাই, বেকিং, কুকিং যা আছে এভরিথিং সবকিছু করতে পারবেন। আমি কি বলছি ভাই, ওভেন বাদ, ওভেন আর ইউজ করতে হবে না, গ্রিল ওভেন ইউজ করতে হবে না, টোস্টার ওভেন ইউজ করতে হবে না, মাইক্রোওভেন ইউজ করতে হবে না।
বাদ। ওকে
ও কাজের 10টা না নিয়ে কাজের একটা নেবেন, একটাই আপনাকে 10টার কাজ করে দিবে ভাই।
ওকে, আচ্ছা লায়লা আক্তার বলতেছে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার একটু বলে দেন।
5 বছর replacement coil guarantee, 10 year service warranty থাকবে, 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকবে।
service. ওকে, আচ্ছা,
এটা নিয়ামা কোম্পানির প্রোডাক্ট, একটা ওসাকা একটা প্রোডাক্ট এটা, নিয়ামা, যেটা সম্পূর্ণ ওসাকা আপনার জাপান, এই যে দেখেন নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করা।
ওসাকা জাপান। ওকে,
এটার আপনার লিটার হবে 8.5 লিটার, এটার ওয়াট হবে 1800 ওয়াট এবং ভিতরে হবে মেটাল বডি, এটা মেটাল বডি।
8.5 লিটার, 1800 ওয়াট। ওকে, ভিতরে কিন্তু আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি দর্শক আপনাদেরকে চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি নিতে পারবেন, হ্যাঁ জি অবশ্যই 1 মিনিট সময় দেন ভাই শেয়ারের জন্য এবং কমেন্টের জন্য।
ওকে, 1 মিনিট সময় দিব।
আপনারা তো প্রাইস বলে দিচ্ছেন, এখন যারা কমেন্টস করবে প্রাইস আমি বলবেন না, আপনি প্রাইসটা বলবো আমি, শুধু নামটা বলেন।
ওকে, খালি নামটা বলি।
হ্যাঁ
এই যে লায়লা আক্তার একটা কমেন্ট করেছেন, মাহিয়া মাহি, সম্ভবত অভিনেত্রী, তো উনি কমেন্ট করেছে, উর্মি আক্তার কমেন্ট করেছে, নীলুফা জাহান কমেন্ট করেছে, তারপরে রবিন ভাই কমেন্ট করেছে, এনামুল হক বিজয় ভাই কমেন্ট করেছেন, নিঝুম আক্তার কমেন্ট করেছেন, রবিউল ভাই কমেন্ট করেছেন, তারপরে হচ্ছে সাইমা আক্তার কমেন্ট করেছেন। অনেকেই কিন্তু প্রাইস কিন্তু কমেন্ট করতেছে। আমার প্রবাসী ভাই কিন্তু কে কোন জায়গা থেকে লাইভে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই, জি
Saudi Arab, Dubai, Iraq, Iran, Malaysia, Oman, Qatar, America, USA, Canada, যেখান থেকে থাকেন শুধু দেশের নামটা কমেন্ট করবেন আর এই জিনিসের দাম আজকে কমেন্ট করবেন।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু প্রবাসী ভাইদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট সেল করি ভাই, অনেক প্রোডাক্ট মানে কল্পনাহীন প্রোডাক্ট সেল করি।
আচ্ছা,
আগে যেমন প্রবাস থেকে ভাইয়েরা আসলে একটা দুইটা করে মাল নিয়ে আসতো, ঠিক আছে, বিদেশ থেকে অন্য মাল সামান আনতে পারতো না। এখন কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কোনো বিদেশ থেকে আনে না ভাই, সব বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে কিনে নেয় কিন্তু, ঠিক আছে, কারণ বিদেশের প্রোডাক্টগুলো এদিকে পাচ্ছে এবং ওনারা কিন্তু আসলে ইউজ পরিমাণে প্রোডাক্ট কিনে ভাই আমাদের কাছ থেকে।
আচ্ছা, আসলে কোয়ালিটির জন্য, তাই তো? আচ্ছা, প্রিয়াঙ্কা সিং আমাদের সাথে লাইভে কিন্তু আছেন, বাহরাইন থেকে আমাদের সাথে রবিউল ভাই আছেন। জসিম ভাই বলতেছে প্রাইস কত, 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, 1 মিনিটের মধ্যে প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে, 1 মিনিট পরে করলে কিন্তু প্রাইস কমেন্ট করলে কিন্তু হবে না।
জি জি
এই ফাঁকে একটু বলে দিবেন আপনার ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হলো Dhaka new market, Dhaka new market VIP Crockeries 130 number shop, VIP Crockeries 130 number shop, Biswas বিল্ডার্সের নিচতলা এটা।
Okay, ওকে, এই যে দেখেন ঠিকানাটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে ভিআইপি কোকারিসে এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, এইভাবে শোরুম কিন্তু দেখে কিন্তু আপনারা তারপরে কিন্তু অর্ডারটা করবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
জি ভাই, ঢাকার বাইরে যারা নেবেন আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো কানেক্ট করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, কারণ এটা বিশাল বড় মার্কেট, সরাসরি ফোন দিলে কিন্তু পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিলে আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আপনারা, আমরা প্রোডাক্ট পাঠাই দিব বিনা টাকায়। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট লাগবে না,
ওকে, এর আগে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, সম্পূর্ণ।
আপনারা বাসায় নিয়ে দরকার পড়লে চিকেন বাইজা খাবেন, মাছ বাইজা খাবেন তেল ছাড়া, তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দিবেন না ভাই।
আচ্ছা, আর যারা আশেপাশে আছে এখন চলে আসবে।
হ্যাঁ, যারা আশেপাশে আসেন চলে আসেন ভাই, ঠিক আছে ভাই।
ওকে, চলে আসেন। সালাম ভাই কিন্তু খুব ভালো রান্না বান্না করতে পারে।
এই যে ভাই আমাদের অলরেডি কিন্তু টিকা কিন্তু হয়ে গেছে ভাই, পেঁয়াজু হয়ে গেছে কিন্তু, পেঁয়াজু কিন্তু হয়ে গেছে আমাদের।
অলরেডি দেখেন পেঁয়াজও কিন্তু হয়ে নাকি গেছে, দেখেন ও রে কালারটা দেখেন একবারে মচমচা।
এই যে দেখেন পেঁয়াজু, দেখছেন ভাই, একদম মসমসা ভাই। আলু চপটা দিছি, দেখেন না আলু চপটা কালারটা কি হয়েছে ভাই।
একটু ভেঙে দেখেন তো।
ওরে ভাই আলু চপের কালারটা দেন, দেখছেন আলু চপের কালারটা কি হয়েছে দেখছেন?
ওরে ভাই হাত পড়ে তো ওরে দেখেন, দেখেন কালার, মাথা নষ্ট। দেখেন ভাই, আমার জিভ ভাই পানি আয়া পড়ছে।
একদম ভাই সেই ভাই। এই যে ভাই আমি খাইতেছি ভাই, দেখেন।
হ্যাঁ, এই যে ভালোবাসার মানুষরা কিন্তু দেখতেছে কিন্তু লাইভে, সেই স্বাদ
ও অস্থির ভাই, অস্থির, অনেক গরম।
গরম। দেখেন দেখেন কত সুন্দর কিন্তু কালার কিন্তু হয়েছে, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন, খুবই চমৎকার। মানে ডুবা তেলে বাজলে কিন্তু সর্বনিম্ন 1 থেকে 1.5 লিটার তেল কিন্তু লাগতো। এই চমৎকার মেশিনে এক ফোঁটা তেল ছাড়াও কিন্তু একেবারে রান্না হয়ে গেছে।
এই দেখেন কোনো তেল নাই ভাই, কোনো তেল আসেনি দেখেন তো।
দেখেন দেখেন তেল কিন্তু নাই, উপরেটা কিন্তু উপরে।
এই দেখেন, এই দেখেন লাড়া দিছি ভাই,
দেখেন কত চমৎকার ভাবে হয়ে গেছে।
লাগছে ভাই, কোনো লাগছে? এই যে দেখেন।
মেশিনটা একটু বন্ধ করে দেন। হ্যাঁ দেখেন একেবারে কমপ্লিট কিন্তু আমাদের টিকাটা কিন্তু হয়ে গেছে, পুরোটা লাগানোর দরকার নাই। এই যে দেখেন খুব এইভাবে রাখেন, দর্শকরা দেখুক। এই যে দেখেন কত সুন্দর কিন্তু কালার কিন্তু হইছে।
তারপরে মাছটা দেখাই ভাই একটু।
মাছ হইছে, আপনার তো জিভ ভাই পানি আয়া পড়ছে।
আরে ভাই কি মাছ তো আগেই দেখাইছি ভাই, ভাই মাছটা তো আগেই দেখাইলাম ভাই। তেলটা কিভাবে টক বক টক বক করতেছে দেখেন।
এই যে দেখেন, একটু ইটা উঠান দেখি, একবার চেম্বারটা একটু উঠান। হ্যাঁ দেখি তেল কি আছে না আসলে সত্যি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন নিচে তেলগুলো পড়ে গেছে, মাছের যে তেলটা আছে অটোমেটিকলি এটা পড়ে গেছে।
দেখেন মানে তেল কিন্তু টপ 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 করে পড়তেছে। একটু সরান দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন,
দেখেন তেল কিন্তু জমে গেছে, যেটা কোলেস্টেরল বা চর্বি।
জি চর্বি
ওকে দেখেন খুব চমৎকার ভাবে মাছও কিন্তু ভেজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাছ তো তাহলে হয়েই গেল,
হয়ে গেছে। এই যে ভাই দেখেন মাছটা ভাঙতেছি,
মাছ কিন্তু হয়ে গেছে। দেখেন ভেঙে কিন্তু আপনাদেরকে দেখালাম।
এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে কাটাগুলা দেখেন মাছের, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন কাটা কিন্তু বের হয়ে গেছে, খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। যে যেমন চান ওই রকম কিন্তু কড়কড়া করে কিন্তু বা একটু স্পাইসি করেও কিন্তু মাছের কাটাও বাইর করে দিল।
এই যে কাটা, এই যে কাটা, মাছের কাটা, এই যে ভাই, এই যে দেখেন মাছের কাটা দেখছেন, একদম মাছের কাটা দেখেন, এই যে দেখেন মাছের কাটা, ঠিক আছে?
দেখেন পাকাটা দুনি, দেখেন অবস্থাটা, ওরে ভাই কাটা কিন্তু চলে আসছে। দেখেন খুব চমৎকার।
তো মাছ হয়েছে নি ভাই এখনো কর নাম।
ওকে হয়ে গেছে, মাছটাও কিন্তু হয়ে গেছে। এখন আমরা মুরগিটা দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু একটা কালার কিন্তু আসছে, খুবই সুন্দর কিন্তু একটা কালার কিন্তু আসছে, এটাও কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই মুরগি, ওরে আল্লাহ ভাই দাঁড়ান একটু ভেঙ্গালে এটা, এই দেন ভেঙ্গে খাইলে একটু ভাই, এই যে দেখেন বিসমিল্লাহ।
ও রে দেখেন, হ্যাঁ ওরে ভাই দেখেন, মানে একবার খায়াও দেখালেন ভাই, হইছে তো? লবণ ঠিকঠাক আছে,
সে অ্যাকুরেট হয়েছে ভাই।
অ্যাকুরেট হইছে। এই যে দর্শকদের জিভে কিন্তু জলায় পড়ছে। যে রবিন ভাই বলতেছে ভাই আমি আসতেছি, ওকে চলে আসেন আপনি।
আসেন আসেন ভাই আসেন।
দেখেন খুবই সুন্দর কিন্তু কালার কিন্তু হয়ে গেছে, খুবই চমৎকার কাজ কিন্তু। এই যে দেখেন একেবারে কতটা নরম কিন্তু হয়েছে দেখেন।
এই দেখেন ভাই, এই যে ভাঙ্গে লাইতেছি দেখেন,
এই যে দেখেন একেবারে দেখেন ভাইঙ্গা কিন্তু ফালাইতেছে। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে দেখেন একেবারে দেখেন খুবই খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন ভাঙা কিন্তু হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন একদম ভেঙে গেছে কিন্তু,
দেখেন খুবই সুন্দর হয়েছে। দেখেন একেবারে ছুটেও গেলে দেখেন একেবারে মাংস থেকে কিন্তু হাড্ডি কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে দর্শক।
ওরে আল্লাহ আলাদা হয়ে গেছে ভাই, গরম তো অনেক।
খুবই গরম দেখেন, খুবই সুন্দর কিন্তু হয়েছে।
এই যে দেখেন, দেখছেন?
দেখেন ওয়াও খুব চমৎকার, ও আহ সেই স্বাদ।
এখন এটা কিন্তু ভাই ও একটু সস দিয়া ভাই সেই লাগবে।
ওকে দর্শক যারা এই মেশিনটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু দেখেন মুরগিটাও কিন্তু হয়ে গেল।
চিমটা কিন্তু একটা ফ্রি থাকবে ভাই, এটার সাথে চিমটাটা ফ্রি থাকবে না, এটার সাথে চিমটা ফ্রি ভাই।
ও আছে, আবার টাকাটুকু ধরবেন না তো এটার? ওকে চলেন তাহলে প্রাইস কিন্তু আর 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
জি
1 মিনিটের মধ্যে কিন্তু এটার দাম কমেন্ট করতে হবে, 1 মিনিট পরে করলে কিন্তু হবে না।
হ্যাঁ, হবে না
সামিয়া সুলতান অলরেডি কমেন্ট করে ফেলছেন, দেলোয়ার ভাই শিমরাইল থেকে আছেন উনিও কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন। 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে।
ভাই।
এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেমটা ঢাকা এবং ঢাকার বাইরে।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, এই দুইটা নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আপনি ডাইরেক্ট সরাসরি ফোন দিতে পারবেন, কারণ হোয়াটসঅ্যাপে ফোন দিলে এবং ইমোতে ফোন দিলে সবচেয়ে বেটার। আর এটা বিশাল বড় মার্কেট, নেটওয়ার্ক পায় না। আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে সাথে সাথে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে
আপনি ঢাকার মধ্যে যদি নেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে নিলেও ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওকে
আপনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করতে হবে না।
ওকে, চমৎকার এই মেশিনগুলা কিন্তু দেখেন কাজ করে কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। যারা তেল ছাড়া খেতে চান, ডক্টর কুক রান্না বান্না যাদের জন্য প্রয়োজন, সবার বাসায় কিন্তু এই ধরনের একটা মেশিন কিন্তু দরকার।
ভাই এই মেশিনটা বাসায় থাকলে আপনার 4টা 5টা আইটেম কিন্তু লাগবে না, এই একটাই কিন্তু আপনার সব ধরনের আইটেম আপনি কিন্তু করে দিবে।
আচ্ছা,
খাবার গরম থেকে শুরু করে আপনার রান্না বান্না যা আছে সব কিছু করতে পারবেন।
ওকে,
তেলবিহীন যে খাবারগুলো আছে, মানে আপনার তেল ছাড়া যে খাবারগুলো খেতে চান, প্রত্যেকটা খাবারে কিন্তু আপনি তেল ছাড়া করতে পারবেন।
হুম, ওকে,
তেল ছাড়া ভিতরে মুরগি, মাছ, সিঙ্গারা, সমোসা, আলু চপ, পেঁয়াজু, বেগুনি, এগুলা যা আছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে আপনি সবকিছু বাঁচতে পারবেন তেল ছাড়া।
হুম হুম,
এক ফোঁটা তেল লাগবে না, তেলবিহীন খাবার খেতে পারবেন এটাতে।
ওকে
এটার খাবার খাবেন, আপনার সুস্থ থাকবেন ভাই, ভালো থাকবেন ভাই আপনি।
ওকে। এখন তাহলে আর কেউ কমেন্ট করবেন না, প্রাইস কিন্তু এখন বলে দিবে সালাম ভাই।
জি
দেখি কি হয় আজকে লাইভে ভাগ্যবান এবং কত টাকা রাখছেন, আসলে কি অফার ধামাকা আছে কিনা, প্রাইস কত কি রাখছেন?
জি ভাই, এটার রেট হলো কোম্পানির শোরুম প্রাইস হলো 12,800 টাকা ভাই।
আচ্ছা,
এটা 2025 সাল নতুন বছর উপলক্ষে কোম্পানি থেকে বিশাল ধামাকা নিয়ে আসছি ভাই, বিশাল ভাই, মাত্র বলেন বিশাল ধামাকা নিয়ে আসছি, বিশাল ধামাকা।
হুম হুম, মাত্র মাত্র কত টাকা?
এটা একদম এখন বলে দিচ্ছি ভাই, কোম্পানির অফার 3 দিন থাকবে, এটা 3 দিন, 3 দিনের জন্য, 3 দিনের জন্য থাকবে মাত্র 7,500 টাকা ভাই,
হুম, 3 দিন কত টাকায়? মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু চমৎকার এই মেশিনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মানে গ্যাস্ট্রিকের কিন্তু দিন কিন্তু শেষ।
শেষ
প্রাইসটা কেমন মনে হয়েছে, ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। বাজারে কি আসলে সবচেয়ে কম দামে?
ভাই। এটা হলো সবচেয়ে কম দামে 8.5 লিটার, যেটা নিয়ামা কোম্পানি, ওসাকা, জাপান, 5 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি এবং 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, যেটা একটা রেজিস্ট্রিড একটা প্রোডাক্ট ভাই, নিয়ামা আর, ঠিক আছে, নিয়ামা আর রেজিস্ট্রি করা একটা প্রোডাক্ট ভাই।
এই আর ওকে
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিয়ে ইউজ করতে পারেন নিশ্চিন্তে ভাই।
ওকে, ঢাকার বাইরে যাইতে কয়দিন সময় লাগবে?
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কয়েল রিপ্লেস করে। ঢাকার বাইরে ভাই 36 ঘন্টা 42 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট পাবেন ঢাকার বাইরে যে কোনো জায়গা।
ওকে দর্শক, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু অনেক রাত পর্যন্ত আপনাদের সাথে লাইভে ছিলাম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।